Bangladesh ইসলামী ছাত্রশিবির অভ্যুত্থানের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পেয়েছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্রশিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন 2024-এ বক্তব্য প্রদানকালে তিনি একথা বলেন। তিনি বলেন, চব্বিশের গণঅভ্যুত্থানে সহযোদ্ধা ছাত্রশিবির লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, কেউ কোনোদিন কোনো সত্যকে চাপা দিয়ে রাখতে পারে না, সত্য প্রকাশ শুধু সময়ের ব্যাপার। তিনি বলেন, বিগত ১৬ বছরে খুনি শেখ হাসিনা যাকেই পোটেনশিয়াল থ্রেট মনে করেছিল, নানা উপাধি তকমা দিয়ে ব্লেম গেম খেলায় মেতে উঠেছিল। অনেক নিরাপরাধ মানুষ, আলেম ওলামাকে শুধু তার পোটেনশিয়াল থ্রেট মনে করায় কারণে জেলখানা থেকে শুরু করে হামলা, মামলা, নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক বলেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ এমন অনেক সংগঠন ও ব্যক্তি ছিল যাদের স্বাধীন বাংলাদেশে বেঁচে থাকাটা দুঃসাধ্য করে রেখেছিল খুনি হাসিনা। আমরা আমাদের জায়গা থেকে একটা কথা বলতে চাই, খুনি শেখ হাসিনা আপনাদের সহ অনেককেই যেভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করেছিল, বর্তমান বাংলাদেশে সেটি কেউ বিশ্বাস করে না। বর্তমান প্রজন্মের ততটুকু বিবেকবোধ আছে বলেই ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে। Desk report, Metro TV.